প্রিয় ফেসবুক প্ল্যাটফর্মের ভাইয়েরা, আলহামদুলিল্লাহ তামিম বাইক গ্যালারীর একটা সেল আপডেট। এই বাইকটা বিক্রি করার জন্য আমি আজকে সকালবেলা একটা অ্যাড দিয়েছিলাম। বড় ভাই আসলো, এসে দেখে ভাই আমার কাছে গাড়িটা কিনে আছে। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইজান,
হ্যাঁ,
আপনার কোথা থেকে আসছিলেন?
আমি উত্তরা 10 নম্বর।
10 নম্বর সেক্টর থেকে আসছেন।
জি।
আপনার নাম?
মোহাম্মদ আবুল কাশেম।
আবুল কাসেম। বাবার নাম?
মোহাম্মদ নসিমউদ্দিন।
নসিমউদ্দিন। আচ্ছা, আপনার কাছে আমার দরখাস্ত হলো, আপনি যে গাড়িটা দেখছিলেন অ্যাডে, আইসে কি একদম হুবহু সেরকম পাইছেন না এটা ভালো পাইছেন?
জি, হ্যাঁ হ্যাঁ, ভালো।
যাক মাশাল্লাহ। দর্শক ভাইয়ের, আমার প্রত্যেকটা গাড়ি আমি একদম নিজে ছবি তুলে দেই এবং কাস্টমার কাছে সাক্ষাৎ নেই যে আপনারা যেই গাড়ির ছবি দেখছেন সেই গাড়ি এসে পাইছেন কিনা, এটা সবার কাছে আমি জিজ্ঞাসা করি। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কেউ বলতে পারে না সেই গাড়িটা পাই নাই। আর তামিম বাইক গ্যালারিতে ফেক কোনো আইডির ছবিও অ্যাড দেয় না। তো ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক ভাইরা, ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন। ভাইজান, গাড়িতে কোনো মামলা মোকদ্দমা নাই, আজকের পর থেকে কিছু হলে আপনার, আর মালিকানাটা অবশ্যই তাড়াতাড়ি করে নেবেন।
জি জি।
ঠিক আছে জি দর্শক ভাইরা, ইনশাল্লাহ আজকে এমন থাকবে। সকল সুস্থ কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। শুভ সন্ধ্যা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।